হ্যালো ফ্রেন্ডস, আমার এই কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি বেশ কিছুটা পরিমাণ মুগ ডাল নিয়ে সেটাকে কড়াইতে লালচে করে ভেজে নেব। এরপর আলাদা একটা পাত্রে তুলে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব এবং প্রেশার কুকারে দিয়ে তাতে পরিমাণ মতো নুন, সর্ষের তেল এবং হলুদ গুঁড়ো দিয়ে দেব এবং ভালো করে সেদ্ধ হতে দেব। অন্যদিকে আলাদা একটা পাত্রে বেশ কয়েকটি ঝিঙে কেটে নেব। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, গোটা জিরে, কালো জিরে, তেজপাতা এবং গ্রেট করা আদা দিয়ে দেব এবং কেটে রাখা ঝিঙে এতে দিয়ে ভালো করে ভাজা করে নেব। এরপর এতে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এবং চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আবারও ভালো করে ভাজা করে নেব। সমস্ত কিছু ভালো করে ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা ডাল এতে দিয়ে দেব এবং ভালো করে ফুটতে দেব। ডাল ভালো করে ফুটে গাঢ় হয়ে এলে কুচিয়ে রাখা ধনে পাতা এতে দিয়ে নামিয়ে নিলেই ঝিঙে দিয়ে মুগ ডাল তৈরি। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং subscribe করার অনুরোধ রইল। ধন্যবাদ।